সিলেটের মধ্যে আমাদের বড় একজন আলেম দাওয়াত করেছে, সিলেটে গিয়ে মাহফিল করবেন। আল্লাহর বান্দা সিলেটের এয়ারপোর্টে গিয়ে হাজির, রিসিভ করার জন্য আসছেন। ডাক দিয়া বলে, হযরত আপনার আপ্যায়ন হবে, আপনি যেখানে রেস্ট নেবেন একজন যমজ হাফেজ সাহেবের বাড়িতে। নিবেদন করে আমার বাবা, কিন্তু বাবা আজ পর্যন্ত আমাদেরকে দেখার তৌফিক হয় না আমাদের বাবা। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, যারা বাবা হারাইছে তারা বুঝে বাবা হারানোর কি ব্যথা, মা হারানোর কি ব্যথা। ও আল্লাহর বান্দা বলে, হুজুর আমার বাবা প্রায় সময় আমাদেরকে নিয়ে কথা বল, আর বলে হুজুর আমার বাবা এই ডেট দিয়েছে, দশ দিন আগে আমার বাবার আসার কথা, কিন্তু হুজুর এটা কোনোদিন বিশ্বাস করি না, এইভাবে আমার বাবা ফেরত আসবে। বলে কি হয়েছে তাড়াতাড়ি বল। ডাক দিয়া বলে, হুজুর আমার বাবা আসার আগে আমাদের সাথে কথা বলেছে, আমার জন্য হাদিয়া নিয়েছে, আমার ছোট ভাইটার জন্য হাদিয়া নিয়েছে, আমার বোনটার জন্য হাদিয়া নিয়েছে। হুজুর আপনি প্রধান বক্তা, আপনার জন্য একটা হাবা কাবা, একটা আলখাল্লা নিয়ে আসছে, আপনি প্রধান বক্তা, এটা পরে আজকে বয়ান করবে। হযরত আমার বাবাই মনে বড় আশা, এলাকার মানুষ সবাই বাবারে ভালোবাসে, সবাই বাবাকে বড় মায়া করে, কারণ এলাকার মানুষের অনেকের খোঁজ খবর আমার বাবা নেয়, আমার বাবা অনেককে সহযোগিতা করে, কত মানুষের লিস্ট নিয়ে নিয়ে আমার বাবা কত কিছু কেনাকাটা করেছে, এগুলো আমায় আমার বাবা আসিয়া এগুলো সবার হাতে পৌঁছাইয়া দিবে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর গোলাম, আমার বাবার মনের মধ্যে বড় আশা, আমার বাবা দেশে আসবে, আমার বাবা এইভাবে আমার বাবার ফেরত হবে, আমি কোনদিন কল্পনা করি নাই। ওরে আল্লাহর বান্দা যুবক, দুনিয়া কিছুই না রে বাবা। আমার বাবা যেই রাতে আমার বাবাই ফিরবে, আমার বাবা আগের রাতে আমার সাথে আমাদের সাথে কথা বল, সারা রাত কাটায় দিয়েছেন আমাদের সাথে কথা বলতে বলতে। আনন্দে আমার বাবার চোখে ঘুম নাই, আমাদের চোখেও ঘুম না। আগামীকাল আমার বাবা আসবে, আগামীকাল আসি আমার বাবা আসি আমাদেরকে দেখবে। এত বছর পরে আমার বাবা আমাদেরকে দেখবে। কত ভালোবাসার বন্ধ, কত মায়ার বন্ধ, কত মায়া, কত ভালোবাসা। বাবাই ফিরবে, যেদিন বাবাই ফিরবে না, তাকায় দেখি বাবার ফোন বাজে, বাবাই ফোনটা উঠায় না। যতবার ফোন বাজতেছে ফোনটা উঠায় না। এক পর্যায়ে আমাদের পাশের বাড়ির চাচা সম্পর্ক, তারে ফোন দিলাম আর বললাম, চাচা বাবাই কি রাগ করছে নাকি? বাবা ফোন কেন উঠায় না? সকাল থেকে বাবারে ফোন দিতেছি, বাবাই কেন ফোনটা উঠায় না? কি হয়েছে বাবা? চাটায় চাটায় ডাক দিয়া বলে, ভাতিজা অপেক্ষা করো, এখনো আমি তোমার বাবার কাছে যাই না, আমি তোমার বাবার কাছে গিয়ে আমি দেখবো, তোমারে ফোন দিব। আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতির দল, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যখন এবার ঘরের সামনে গেছে, গিয়া যখন দরজা আওয়াজ করে, দরজার ভেতর থেকে কোনো আওয়াজ আসে না, ভেতরে ফোন বাজতেছে কিন্তু কোনো শব্দ নাই, ফোনের আওয়াজ। আল্লাহর বান্দা, তোমার সুন্দর ঘর, তোমার সুন্দর বাড়ি, সব কিছু পড়িয়া থাকবে, তুমি থাকবে না। সবাই কাঁদবে কিন্তু সবাই তোমাকে নিয়ে হাসি তামাশা করবে, সবাই তোমারে ফালায় বিদায় হয়ে যাবে। এবার বাড়িওয়ালারে ডাক দিল, এবার পুলিশ আসলো, এবার আসিয়া ঘরটা ভাঙলো। দরজাটা ভাঙ্গার পর দরজাটা ভাঙ্গার পরে তাকায় দেখ বাবার নিথর দেহটা, বাবার লাশটা পড়ে আছে, আর পাশে বাবার গাঁটটি, বাবা দেশে আছে, সব গাঁটটি গুটি পড়ে আছে রে বাবা। দুনিয়া কিছুই না রে বাবা। ওরে আল্লাহর বান্দা যুবক, চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা কর। আল্লাহর বান্দা, কারো মা চলে গেছে, কারো বাবা চলে গেছে, কারো ভাই চলে গেছে। আজকে আল্লাহর বান্দা গুনার কথা মনে করি আল্লাহর কাছে কাঁদো।
আল্লাহর বান্দা, চোখের পানি ছাড়া আল্লাহ তাআলা জাহান্নামের আগুন কিন্তু ঠান্ডা হবে না। এজন্য কোরআনওয়ালাদেরকে মোহাব্বত কর, একটা সন্তান কোরআনওয়ালা বানায় যা, তোর সন্তানটাকে মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারে দে। আজকে তাকায় দেয় কত হাফেজে কোরআনেরা কত সুন্দর ভাবে তেলাওয়াত করে, বুকটা আনন্দে ভরিয়া যায়। আজকে মা বাবারা হাজির হবে, উপস্থিত হবে, তাদের সন্তানদেরকে দেখবে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দাগুলো, এই জন্য আল্লাহর বান্দা আজকে থেকে ওয়াদা কর, একটা সন্তানকে মাদ্রাসায় পড়াবি, কোরআনওয়ালা বানাবি, হাফেজ বানাবি, আলেম বানাবি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। হাতিব ইবনে আবি বালতা ডাক দিয়া বলে, নবী, আমার ভিতরে ইসলামের প্রতি মহাব্বত আর ভালোবাসা আছে, বিন্দু পরিমাণেতে কোনো সন্দেহ নাই গো নবী। ওগো পয়গম্বর, ইসলামের প্রতি ভালোবাসা আছে গো নবী, কিন্তু আমি এই জন্য এই কাগজটা দেই নাই। আমি চিঠিটা দেওয়ার পেছনে কারণ ছিল, একমাত্র কারণ ছিল আমার মক্কার মধ্যে আমার পরিবারকে দেখার কেউ নাই। আমি কাফের বেঈমানদেরকে এই চিঠিটা পাঠাইছি যেন আমার পরিবারের একটু দেখাশোনা করে, তারা যেন আমার খবর নেয়। এই জন্য আমি চিঠি এই চিঠিটা তাদের কাছে পাঠায় দিয়েছি। কিন্তু পয়গম্বর, আমার দিলের মধ্যে মহাব্বত আছে, আমার দিলে ভালোবাসা আছে নবী। ও পয়গম্বর, আমার দিলের মধ্যে মায়া আছে গো নবী। হযরত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের গরম সাহাবী, তিনি বলেন, দানি ইয়া রাসূলুল্লাহ আজরিব উনুকাহু, নবী আমারে ছাইরা দেন, ওর গর্দান আলাদা করে ফেলবো, ওর গর্দান দ্বিখণ্ডিত করে ফেলবো। নবী ডাক দিয়া কয়, না না, ওর গর্দান আলাদা করিও না, তুমি কি জানো সে বদরের সাহাবী, আর বদরের সাহাবীদেরকে মাফ করে দিয়েছেন। জোরে বলেন কে? আল্লাহ ডাক দিয়া বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ ডাক দিয়ে বলেন, নিফালু মা শিতুম কদ গফারতু লাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম, তোমাদের যা ইচ্ছা তা করতে পারো। এটার অর্থ তো এটা নয় যে সাহাবায়ে কেরামেরা নামাজ ছেড়ে দিবেন। কথা বলেন না কেন? সাহাবীরা বদরের সাহাবী হয়ে নামাজি ছাড়া নামাজ ছেড়ে দিবেন, কথা কন না কেন? না না রে বান্দা, সাহাবীরা বদরের সাহাবী হইয়া আল্লাহর পক্ষ থেকে ঘোষণা পেয়েছেন, ও বদরের সাহাবীরা, আল্লাহ তোমাদের প্রতি রাজি, তোমাদের যা ইচ্ছা তাই করো। কিন্তু বদরের সাহাবীরা নামাজ ছাড়ে নাই, কোরআন তেলাওয়াত ছাড়ে নাই, বরং এত বেশি পরিমাণে আমল করেছে, এত বেশি পরিমাণে আমল করেছে, কানতে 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 হযরত আবু বকর এত কাঁদছে, ওমর এত কেঁদেছেন, হযরত আলী এত কেঁদেছেন, হযরত উসমান এত কেঁদেছেন। ওরে আল্লাহর বান্দা, এত দামি সাহাবী, এত মর্যাদাবান সাহাবী, এরপরেও বান্দা আল্লাহর কাছে যারা যত মর্যাদাবান হয় তারা কোনোদিন কিন্তু আমল ছাড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? ওরে আল্লাহর বান্দা ও যুবক, ওরে আল্লাহর বান্দা ও গোলাম, ও আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে সবচাইতে মর্যাদা দান করেছেন কোরআনের হাফেজদেরকে। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের আলেমদেরকে আল্লাহ সবচাইতে বেশি মর্যাদা দান করেছে। ও আল্লাহর বান্দাদের দল, সিলেটের মধ্যে আমাদের বড় একজন আলেম দাওয়াত করেছে, সিলেটে গিয়ে মাহফিল করবেন। আল্লাহর বান্দা সিলেটের এয়ারপোর্টে গিয়ে হাজির, রিসিভ করার জন্য আসছেন। ডাক দিয়া বলে, হযরত আপনার আপ্যায়ন হবে, আপনি যেখানে রেস্ট নেবেন একজন যমজ হাফেজ সাহেবের বাড়িতে। সুবহানাল্লাহ কোন, আর জোরে বলেন। আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, যমজ হাফেজ সাহেবের বাড়ি, হাফেজ আমার যমজ হয় কিভাবে? এবার ডাক দিয়া বলে, হুজুর দুইটা ভাই, আপন ভাই, দুইজন যমজ, দুজনই আল্লাহর কালামের হাফেজ হয়ে গেছে। এবার আল্লাহর বান্দা কি বাড়িতে নিয়ে রওনা, ঘরের সামনে আসিয়া হাজির। এত সুন্দর বাড়ি, এত সুন্দর ঘর, তাকায় দেখতে পায় এত সুন্দর বাড়ি, মনে হয় যেন কোনো মন্ত্রীর বাড়ি, কোনো মন্ত্রীর ঘর। বলে, ভাইজান এই বাড়িটা কোনো মন্ত্রীর বাড়ি নাকি? বলে না না। বলে হুজুর এটা কোনো মন্ত্রীর বাড়ি না, বরং এই বাড়িটা হলো যমজ হাফেজ সাহেবদের বাড়ি। আরো জোরে বলেন।
ঘরের মধ্যে ঢুকিয়া গিয়েছে আল্লাহর গোলাম। আল্লাহর বান্দা ঘরে ঢুকার পর এবার আল্লাহর বান্দা তাকায় দেখে মেহমানদারি শুরু হয়ে গেল। একবার ভাত নিয়ে আসে, একবার তরকারি নিয়ে আসে, মনে হয় যেন একই রকম চেহারা, কিন্তু একই রকম চেহারা, তবে একটু ড্রেসটা ভিন্ন রকম হওয়ার কারণে বোঝা গেছে দুইজন দুই ভাই। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ভাই তোমার নাম, বাবা তোমার নাম কি? বড় ছেলেটা ডাক দিয়া বলে, হযরত আমার নাম হলো আবু বকর। আমার একটা ছোট ভাই উমর, আমাদের একটা মাত্র বোন, আমিও এবং আমার ভাই, আমরা দুইজনই কোরআনের হাফেজ হয়েছি। যেই মাদ্রাসা মাহফিল করতে আসছেন হযরত, ওই মাদ্রাসা আমার বাবা তৈরি করেছেন, আমার বাবার টাকা দিয়ে হয়েছে। এই মাদ্রাসায় পড়াশোনা করে আমরা হাফেজ হয়েছি। হুজুর বলেন, তোমাদের কপাল কত ভালো, যেই মাদ্রাসা তোমার বাবাই করেছে ওই মাদ্রাসায় পড়িয়া তোমরা কোরআনের হাফেজ হয়েছে। বলে, হুজুর কপাল তো ভালো, কিন্তু কষ্টের কথা কিভাবে বলবো হুজুর? হুজুর আমার বাবাই সুন্দর মাদ্রাসা বানাইছে, হুজুর আমার বাবা কত কষ্ট করে এই সুন্দর মাদ্রাসা বানাইছে। আজকের এই মাহফিলের ডেটটা আমার বাবাই দিয়েছেন, এই তারিখটা দিয়েছে। হুজুর আমার বাবাই আপনাকে সিলেক্ট করেছেন প্রধান বক্তা হিসাবে, আপনি আসবেন, আপনি আমার বাড়িতে আসিয়া এই বিশাল বাড়ি উদ্বোধন করবেন হযরত। এই বিশাল বাড়িটা আমার বাবাই বানাইছে, আজ পর্যন্ত আমার বাবা বাড়িতে আসেন। ওরে আল্লাহর বান্দা, হুজুর ডাক দিয়া বলে, তোমার বাবাই কই? বাবার পরিচয়টা দাও, কোথায় তোমার বাবা? বলে, হুজুর সেই কথাটাই তো বলতে পারি না, সেই দুঃখের কথা হযরত, আমার এই কষ্টের কথাগুলো বলতে পারি না, এই দুঃখের কথাগুলো বলতে পারি না। হুজুর আমার বাবা কত মহব্বত করে, কত মায়া করে। আমার বাবা আজকে অনেক বছর হয়ে গেছে বাংলাদেশে আসে না, মাঝে মধ্যে ফোনে মোবাইলে কথা বলে, ভিডিও কল, আমাদের চেহারার দিকে তাকায় আর আমাদেরকে দেখিয়া কাঁদে, আর আমাদেরকে দেখিয়া ভালোবাসা নিবেদন করে আমার বাবা।
কিন্তু বাবা আজ পর্যন্ত আমাদেরকে দেখার তৌফিক হয় না আমাদের বাবা। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা, যারা বাবা হারাইছে তারা বুঝে বাবা হারানোর কি ব্যথা, মা হারানোর কি ব্যথা। আল্লাহর বান্দা বলে, হুজুর আমার বাবা প্রায় সময় আমাদেরকে নিয়ে কথা বল, আর বলে হুজুর আমার বাবা এই ডেট দিয়েছে, দশ দিন আগে আমার বাবার আসার কথা, কিন্তু হুজুর এটা কোনোদিন বিশ্বাস করি না, এইভাবে আমার বাবা ফেরত আসবে। বলে কি হয়েছে তাড়াতাড়ি বল। ডাক দিয়া বলে, হুজুর আমার বাবা আসার আগে আমাদের সাথে কথা বলেছে, আমার জন্য হাদিয়া নিয়েছে, আমার ছোট ভাইটার জন্য হাদিয়া নিয়েছে, আমার বোনটার জন্য হাদিয়া নিয়েছে। হুজুর আপনি প্রধান বক্তা, আপনার জন্য একটা হাবা কাবা, একটা আল খাল্লা নিয়ে আসছে, আপনি প্রধান বক্তা, এটা পরে আজকে বয়ান করবে। হযরত আমার বাবাই মনে বড় আশা, এলাকার মানুষ সবাই বাবারে ভালোবাসে, সবাই বাবাকে বড় মায়া করে, কারণ এলাকার মানুষের অনেকের খোঁজ খবর আমার বাবা নেয়, আমার বাবা অনেককে সহযোগিতা করে, কত মানুষের লিস্ট নিয়ে নিয়ে আমার বাবা কত কিছু কেনাকাটা করেছে, এগুলো আমায় আমার বাবা আসিয়া এগুলো সবার হাতে পৌঁছাইয়া দিবে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর গোলাম, আমার বাবার মনের মধ্যে বড় আশা, আমার বাবা দেশে আসবে, আমার বাবা এইভাবে আমার বাবার ফেরত হবে, আমি কোনদিন কল্পনা করি নাই। ওরে আল্লাহর বান্দা যুবক, দুনিয়া কিছুই না রে বাবা। আমার বাবা যেই রাতে আমার বাবাই ফিরবে, আমার বাবা আগের রাতে আমার সাথে আমাদের সাথে কথা বল, সারা রাত কাটায় দিয়েছে আমাদের সাথে কথা বলতে বলতে আনন্দে আমার বাবার চোখে ঘুম নাই, আমাদের চোখেও ঘুম না। আগামীকাল আমার বাবা আসবে, আগামীকাল আসি আমার বাবা আসি আমাদেরকে দেখবে, এত বছর পরে আমার বাবা আমাদেরকে দেখবে। কত ভালোবাসার বন্ধ, কত মায়ার বন্ধ, কত মায়া, কত ভালোবাসা। বাবাই ফিরবে, যেদিন বাবাই ফিরবে না, তাকায় দেখি বাবার ফোন বাজে, বাবাই ফোনটা উঠায় না। যতবার ফোন বাজতেছে ফোনটা উঠায় না। এক পর্যায়ে আমাদের পাশের বাড়ির চাচা সম্পর্ক, তারে ফোন দিলাম আর বললাম, চাচা বাবাই কি রাগ করছে নাকি? বাবা ফোন কেন উঠায় না? সকাল থেকে বাবারে ফোন দিতেছি, বাবাই কেন ফোনটা উঠায় না? কি হয়েছে বাবা? চাচায় চাচায় ডাক দিয়া বলে, ভাতিজা অপেক্ষা করো, এখনো আমি তোমার বাবার কাছে যাই না, আমি তোমার বাবার কাছে গিয়ে আমি দেখবো, তোমারে ফোন দিব। আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতির দল, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যখন এবার ঘরের সামনে গেছে, গিয়া যখন দরজা আওয়াজ করে, দরজার ভেতর থেকে কোনো আওয়াজ আসে না, ভেতরে ফোন বাজতেছে কিন্তু কোনো শব্দ নাই, ফোনের আওয়াজ। আল্লাহর বান্দা, তোমার সুন্দর ঘর, তোমার সুন্দর বাড়ি, সব কিছু পড়িয়া থাকবে, তুমি থাকবে না। সবাই কাঁদবে কিন্তু সবাই তোমাকে নিয়ে হাসি তামাশা করবে, সবাই তোমারে ফালায় বিদায় হয়ে যাবে। এবার বাড়িওয়ালারে ডাক দিল, এবার পুলিশ আসলো, এবার আসিয়া ঘরটা ভাঙলো। দরজাটা ভাঙার পর দরজাটা ভাঙার পরে তাকায় দেখ বাবার নিথর দেহটা, বাবার লাশটা পড়ে আছে, আর পাশে বাবার গাট্টি, বাবা দেশে আছে, সব গাট্টি গুটি পড়ে আছে রে বাবা। দুনিয়া কিছুই না রে বাবা। ওরে আল্লাহর বান্দা যুবক, চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা কর। ও আল্লাহর বান্দা, কারো মা চলে গেছে, কারো বাবা চলে গেছে, কারো ভাই চলে গেছে। আজকে আল্লাহর বান্দা গুনার কথা মনে করি আল্লাহর কাছে কাঁদো। আল্লাহর বান্দা, চোখের পানি ছাড়া আল্লাহ তাআলা জাহান্নামের আগুন কিন্তু ঠান্ডা হবে না। এজন্য কোরআনওয়ালাদেরকে মুহাব্বত কর। একটা সন্তান কোরআনওয়ালা বানায় যা, তোর সন্তানটাকে মানহাল ইসলামিক রিসার্চ সেন্টারে দে। আজকে তাকায় দেয় কত হাফেজে কোরআনেরা কত সুন্দরভাবে তেলাওয়াত করে, বুকটা আনন্দে ভরিয়া যায়। আজকে মা বাবারা হাজির হবে, উপস্থিত হবে, তাদের সন্তানদেরকে দেখবে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দাগুলো, এই জন্য আল্লাহর বান্দা আজকে থেকে ওয়াদা কর, সন্তানকে মাদ্রাসায় পড়াবি, কোরআনওয়ালা বানাবি, হাফেজ বানাবি, আলেম বানাবি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।